নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব খাসির মাংস। তো প্রথমে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনা লঙ্কা এবং জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে রেখেছি, দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কষাতে থাকব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নেড়ে দিলাম। দুই চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। তো মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, মাংসটা খুব ভালোভাবে গলে গেছে। এইভাবে প্রেসার কুকারে খাসির মাংস রান্না করলে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।